আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে স্বাগতম। Jp Motors এবার আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছে সেটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সরকারি কোম্পানি ইন্ডিয়ান ফোর্স কোম্পানির কার্গো কিং মডেলের গাড়িটি। এই গাড়িটি চমৎকার একটি লোডিং ক্যাপাসিটির গাড়ি। এই গাড়িতে আপনি পাঁচ টন মাল বহন করতে পারবেন। এর লজিক্যাল কিছু কারণ রয়েছে। গাড়ির পিছনে যে চাকা দুটি রয়েছে সেটি হলো সাত পঞ্চাশ ষোলো সাইজের চাকা, যা বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য সকল তিন টন সেগমেন্টের যে গাড়িগুলো আছে চোদ্দো ফিটের, সেই গাড়ির চাকা যে সাইজ, এটা একই সাইজের চাকা দেওয়া হয়েছে পিছনের দুইটি, এবং সামনে দুইটি সাতশো পনেরো সাইজের চাকা, অর্থাৎ তিন টন গাড়িতে যে চাকা ব্যবহার করা হয় সেটি ব্যবহার করা হয়েছে। এ গাড়িটিতে তেলপাল রাখার জন্য বেশ চমৎকার একটি সিট করা রয়েছে কেবিনের উপরে। এ গাড়িটি ড্রাইভারের সেফটির জন্য চমৎকার একটি গাড়ি। গাড়ির ইঞ্জিন সামনে পঁচিশশো সিসির ইঞ্জিন, ষাট হর্স পাওয়ার এবং ষাট লিটারের ট্যাঙ্কি। এ গাড়িটির ড্রাইভার সিটিং পজিশন চমৎকার। আপনার ড্রাইভারের যে কেবিনটি রয়েছে সেটি বেশ প্রশস্ত। ড্রাইভার ছাড়াও আরও দুইজন যাত্রী বসতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে কমফোর্ট ফিল করেই বসতে পারবেন। এ গাড়ির স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং। গাড়িটি একটু পুরাতন মডেল দেখতে মনে হলেও কমফোর্ট ফিল করার মতো একটি গাড়ি। গাড়ির লংজিভিটি অনেক ভালো এবং গাড়িটিতে যে সিট দিয়ে বডি তৈরি করা হয়েছে সেটি যথেষ্ট ভালো কোয়ালিটির সিট এবং মোটা থিকনেস টা রয়েছে, মোটা দুই ফুটের উপরে বেশি হাইট রয়েছে। গাড়ির লোডিং ক্যাপাসিটি চমৎকার। অ্যারোডাইনামিক স্টাইল না হলেও এটা চমৎকারভাবে এমনভাবে তৈরি করা হয়েছে গাড়িটিতে, যেটা চালিয়ে স্বাচ্ছন্দ্য ফিল করে ড্রাইভাররা। এ গাড়ির চেসিস পাইপ চেসিস ব্যবহার করা হয়েছে, লিফ স্প্রিং অনেকগুলো দেওয়া হয়েছে। গাড়ির বডিতে তেমন কোনো কাজ নেই। গাড়িটি আমরা শোরুম কন্ডিশনও করেছি। আমরা গাড়িটির সামনে দুইটি চাকা সাতশো পনেরো এবং পিছনে দুইটি চাকা সাত পঞ্চাশ ষোলো দেওয়া হয়েছে। চেসিসটি রিম বডির নিচ আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট কোয়ালিটিফুল করা আছে, রং টং করে একদম কমপ্লিট করা। গাড়িতে কোনো কাজ বলতেই নেই। আমরা ফুল সার্ভিসিংটা কমপ্লিট করে দিব। গাড়ির বডি আপনার যেটা আছে সেটা আপনি পাঁচটার মাল নর্মালি বহন করতে পারবেন। এই গাড়ির মালামালের সাথে মাহিন্দ্রার বিগ বোলেরো এবং টাটার ফোর জিরো সেভেনের সাথে অনেক স্পেয়ার পার্টসই মিলবে, বিশেষ করে ক্লাচ প্লেট, প্রেশার প্লেট টাটার ফোর জিরো সেভেনের সাথে মিলবে এবং মাহিন্দ্রার বিগ বোলেরোর সাথে মিলবে। এবং এই গাড়ির নিজস্ব পার্টস তো রয়েছেই। এই গাড়িটিতে যারা মাল বহন করবেন তারা নিঃসন্দেহে লাভবান হবেন। আমরা দেখতে পাচ্ছেন পিছনে স্পেয়ার টায়ার রাখার জন্য স্পেস যেটা, সেটা অনেক বড় প্রশস্ত। গাড়ির পিছনে লাইটিং সিস্টেম চমৎকার করা আছে। ইন্ডিয়ান ফোর্স কোম্পানির গাড়িটিতে আপনি যথেষ্ট মাল বহন করতে পারবেন। এটি রোটারি পাম্পের ইঞ্জিন। এটি বর্তমান যদিও ইলেকট্রিক পাম্প বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ কিছু কিনতেছে, কিন্তু মেকানিকরা ভালো কাজ না জানাতে তার থেকে এই রোটারি পাম্প লাইন পাম্পের মতোই ব্যবহার করা যায়। এবং এর কার্গো বডিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস করা আছে, নয় ফুট বডি, সাড়ে পাঁচ ফুট চওড়া। এই গাড়িটি আপনারা নিলে নিঃসন্দেহে লাভবান হবেন। যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, এই গাড়ির হুকগুলো দেখতে পাচ্ছেন, মালামাল বহন করার সময় তেরপাল বাঁধার জন্য বা রশি বাঁধার জন্য যে হুকটি সেটিও দেওয়া রয়েছে। এই গাড়িটি যারা ক্রয় করতে চান Jp Motors, সাভার, ঢাকা, যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ থাকবে। একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অল বাটনে চাপ দিয়ে রাখার জন্য অনুরোধ থাকবে। আমরা প্রতিনিয়ত আপনাদের ব্যবসায়িক সফলতার কথা চিন্তা করে ভালো কোয়ালিটির এবং ব্যবসায়িক বান্ধব গাড়ি সরবরাহ করার চেষ্টা করি। আপনারা এই গাড়িটি ইন্ডিয়ার সরকারি কোম্পানি, লাইন পাম্পের ইঞ্জিন, আপনারা যথেষ্ট ভালোভাবে গাড়িটি ব্যবহার করতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে এই ফোর্স গাড়িটি ক্রয় করার জন্য ফোন করার জন্য অনুরোধ থাকলো। আপনারা নিজে এসে ড্রাইভ করে চালিয়ে বুঝে তারপর গাড়ি ক্রয় করতে পারবেন। আমরা কিস্তিতে এবং ক্যাশ উভয়ভাবেই বিক্রি করব।